ফের উত্তর বঙ্গোপসাগরে বড়সড় ঘূর্ণাবর্তের আশঙ্কা। এখনই বাংলা থেকে বর্ষা বিদায়ের কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি বাংলার বিভিন্ন জেলায়। কবে বাংলা মুক্তি পাবে এই খামখেয়ালি বৃষ্টির হাত থেকে? শীতের দেখা মিলতে ঠিক কতটা দেরি? বাংলার হাওয়া কোন দিকে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? বুধবার সকাল থেকেই মেঘলা আকাশ দেখেছে বঙ্গবাসী। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়ে চলেছে বিভিন্ন জেলায়। এই পরিস্থিতিতে বর্ষা কবে বিদায় নেবে তা নিয়ে উঠছে প্রশ্ন। কিন্তু এখনই তেমন কোনো সুখবর দিতে পারেনি আলিপুর আবহাওয়া অফিস। তবে কি আরো বৃষ্টি হবে, কি বলছে আপডেট? আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, আগামী পাঁচ দিনে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা নেই বাংলায়, অর্থাৎ বৃষ্টি চলবে। বর্ষা বিদায় নেওয়ার পর শীত আসার আগে সাইক্লোনের সিজন। অক্টোবর থেকে ডিসেম্বরের প্রথম ভাগ পর্যন্ত ঘূর্ণিঝড়ের সময়। এরপর পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে হাওয়া বদল হয়ে শীত আসতে পারে ডিসেম্বরে। অন্তত তেমনটাই বলছে আলিপুর আবহাওয়া অফিস। জানা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের আশঙ্কা। শুক্রবার তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব অসম এবং দক্ষিণ বাংলাদেশে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, আর এরই প্রভাবে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গে শুক্রবার শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সতর্কতা থাকবে আগামী তিন চার দিন। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা বাতাস। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা কমবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি নেই দক্ষিণবঙ্গেও। কলকাতায় শুক্রবার বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কাল সম্ভাবনা কম থাকবে। ফের শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দমকা বাতাস থাকতে পারে। অপরদিকে উত্তরবঙ্গে আর ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আংশিক মেঘলা আকাশ, তবে কমবে বৃষ্টির সম্ভাবনা। আজ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দার্জিলিং এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস থাকবে। Bureau report, talk to time.